আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, লেসন থার্টির পেজ নাম্বার এইটি নাইন নিয়ে আমরা এখন পড়ব। দেখো, লেসন থার্টি এর যে এক্সারসাইজগুলো ছিল সেগুলোর এ ওয়ানে আছে Make a list of places the friends wanted to go to, অর্থাৎ মেক্স মানে তৈরি করো, এ লিস্ট একটা তালিকা, the places যে স্থানগুলোতে, the friends the বন্ধুরা, ওয়ান্টেড টু গো বন্ধুরা কি যেতে চেয়েছিল, অর্থাৎ যে স্থানগুলোতে তার বন্ধুরা যেতে চেয়েছিল তার একটা তালিকা তৈরি করো। Why did they want to go to this places? অর্থাৎ তারা সেখানে কেন যেতে চেয়েছিল। ঠিক আছে, এটা আনসারটা আমরা লিখব, A list of the places that friends wanted to go is given here with the reasons for choosing them. অর্থাৎ বন্ধুরা যেসব জায়গায় যেতে চেয়েছিল সেসব জায়গা এবং সেখানে যাওয়ার কারণগুলো নিচে দেওয়া হলো। ওকে, প্রথমে কোথায় যেতে চেয়েছিল? কুয়াকাটা যেতে চেয়েছিল, এবং কুয়াকাটা কেন যেতে চেয়েছিল সেটা দেখো, To enjoy visiting sea beach with the sight of both sunrise এবং সানসেট, অর্থাৎ সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করার জন্য সমুদ্র সৈকত কি সমুদ্র সৈকতে বেড়াতে যেতে চেয়েছিল। ওকে, দেখো সানরাইজ অর্থ হচ্ছে সূর্যোদয় অ্যান্ড সানসেট অর্থ হচ্ছে সূর্যাস্ত। নাম্বার টুতে আছে চিম্বুক মাউন্টেন, চিম্বুক পর্বত, ফর ক্লাইম্বিং আ মাউন্টেন পাহাড়ে আরোহণ করার জন্য। Okay, number three Sundarban, for seeing some wild animals in the largest mangroves forest in the world and taking pictures for the forest and the sea, অর্থাৎ পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনে কিছু বন্যপ্রাণী দেখা এবং বন ও সমুদ্রের ছবি নেয়ার জন্য। দেখো ফর সিইং দেখার জন্য, সাম অর্থ কিছু, ওয়াইল্ড অ্যানিম্যাল মানে বন্য প্রাণী, লার্জেস্ট ম্যানগ্রোভ ঠিক আছে সবচেয়ে বড় ম্যানগ্রোভ, ফরেস্ট মানে বন, ইন the world মানে পৃথিবীতে, টেকিং পিকচার ছবি তুলতে, অফ the forest বনের, অ্যান্ড the sea এবং সমুদ্রের। ওকে, তারপরে এ টুতে আছে দেখো Think a place you would like to go to, অর্থাৎ থিঙ্ক মনে করো, of a place you would like to go to, তুমি একটা প্লেস মানে একটা স্থানে যেতে চাও। Now write down a few sentences about where you want to go, এবং এখন নিচে লিখব কেন তুমি সেখানে যেতে চাও। Why You want to go there, কেন তুমি যেতে চাও এবং কোথায় তুমি যেতে চাও। হোয়ার হচ্ছে কোথায়, হোয়াই হচ্ছে কেন, কোথাও কোথায় যেতে চাও এবং কেন যেতে চাও। Who you want to go with এবং কার সাথে যেতে চাও। দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাসে এখানে এই শূন্যস্থানটা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে চলো আমরা এটা একটু সমাধান করি। দেখো এখানে এটা বাংলাটা আমি তোমাদের জন্য লিখে দিয়েছি। তাহলে আমার উত্তরটা হবে, দেখো I would like to go to Cox's Bazar, আমি কক্স বাজার যেতে চাই। The longest sea beach of the world is here, অর্থাৎ বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত এখানে। লংগেস্ট মানে সবচেয়ে বড়, সি বিচ মানে সমুদ্র সৈকত। Okay, it is one of the best tourist spots in our country, অর্থাৎ এটা আমাদের দেশের অন্যতম শ্রেষ্ঠ পর্যটন স্থান। The sunset scene of this place is said to be fantastic, এখানকার সূর্যাস্ত দৃশ্যটি নাকি দারুণ। ফ্যান্টাস্টিক মানে কি? দারুণ। I want my parents to go there with me, আমি চাই আমার বাবা মা আমার সঙ্গে সেখানে যান। ওকে, এই প্রশ্ন উত্তরটা আমরা করেছি। পরে আছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস অর্থাৎ ভাষা আলোকপাত, ঠিক আছে। ভাষা আলোকপাত দেখো তুমি প্রশ্নটা একটু দেখে নাও বা। আচ্ছা, আমরা এটু করেছি, এখন আমরা করছি কি ল্যাঙ্গুয়েজ ফোকাস। ওকে, ল্যাঙ্গুয়েজ ফোকাসটা কি বলেছে দেখো, এই যে ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে ভাষা আলোকপাত। For suggestions we often use these expressions, অর্থাৎ পরামর্শের জন্য আমরা এসব অভিব্যক্তি ব্যবহার করি, ঠিক আছে। এই এক্সপ্রেশনগুলো ব্যবহার করছে। What should we do, ঠিক আছে, অর্থাৎ আমাদের কি করা উচিত। Why don't we, আমাদের আমরা কেন করছি না। How about, করলে কেমন হয়। Let's etcetera, চলো আমরা ইত্যাদি। অর্থাৎ এক্সপ্রেশন বোঝাতে আমরা এই কি ভাষাগুলি ব্যবহার করে থাকি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন এ থ্রিতে দেখো এখানে বলেছে রাইট এ শর্ট ডায়ালগ, ঠিক আছে, for the following situation use the expressions in the language focus. এখন আমরা যে ল্যাঙ্গুয়েজ ফোকাসে যে এক্সপ্রেশনগুলি পড়েছি, ঠিক আছে, এই যে এখানে যে এক্সপ্রেশনগুলি পড়েছি এইগুলা ব্যবহার করে কি করতে বলছে, একটা ডায়ালগ তৈরি করতে বলছে, ঠিক আছে। এবং ক্লুজ দেওয়া আছে poster, drawing, wall magazine, drama etcetera. আচ্ছা, আর বিতে বলেছে কি দেখো, আমরা বিটা একটু দেখে নিই। You and your friends want to be want to buy a gift for your teacher on his or her birthday. তুমি অথবা তোমার বন্ধুরা ওয়ান্ট টু বাই, কিনতে চাই, এ গিফট, একটা কি উপহার, ফর your teacher, তোমার শিক্ষকের জন্য, অন his her birthday, তার জন্মদিনে। Discuss and decide what gift to get. Discuss আলোচনা করো, ডিসাইড মানে সিদ্ধান্ত করো, what gift to get, কি উপহার তুমি দিতে পারো। ওকে, তাহলে এখানে প্রথমে দেখো আমরা এ নাম্বারটা একটু করে নিই, এটা পরে করব। এ নাম্বারে কি ছিল দেখো, এই যে এ নাম্বার কি, write and you and your friends want to do a class project. Okay, discuss and decide what you want to do. অর্থাৎ ক্লাস প্রজেক্ট তুমি কি করতে চাও, তাহলে এখন তোমাকে কি সিদ্ধান্ত নিতে চাও এটা নিয়ে এখন আমরা এই ডায়লগটা লিখব। দেখো, মাইসেলফ, আমি বললাম, we have a class project to do next week, what should we do? আগামী সপ্তাহে আমাদের একটা ক্লাস পরিকল্পনা করতে হবে, what should we do, আমাদের কি করা উচিত? ফাহিম বলল, let's draw a poster focusing the importance of keeping good health. চলো আমরা সুস্বাস্থ্য রক্ষার গুরুত্বের উপর আলোকপাত করে একটা পোস্টার তৈরি করি, ঠিক আছে। তানভি বলল, why don't we make a wall magazine with our creative writings? আমরা আমাদের সৃজনশীল লেখালেখি দিয়ে একটা ওয়াল পত্রিকা তৈরি করছি না কেন? ওকে, মাইসেলফ, আমি নিজে বললাম, your idea is good, no doubt. অর্থাৎ তোমাদের ধারণা ভালো, কোনো সন্দেহ নেই, নো ডাউট কোনো সন্দেহ নেই। But how about staging a drama? তবে এই একটা নাটক মঞ্চস্থ করলে কেমন হয়? স্টেজিং মানে হচ্ছে মঞ্চস্থ করা, ড্রামা অর্থ হচ্ছে নাটক। তাজিম বলল, I think all your ideas are excellent. আমার মনে হয় তোমাদের সবার ধারণাই কি এক্সিলেন্ট মানে কি ভালো। But making a wall magazine sounds more acceptable to me. তবে দেয়াল পত্রিকা তৈরিটা আমার কাছে অধিক গ্রহণযোগ্য মনে হচ্ছে, মোর অ্যাকসেপ্টেবল। ওকে, ফাহিম এবং মাইসেলফ, ফাহিম এবং কি আমি নিজে বললাম, ওকে ঠিক আছে, then let's us start working for making the wall magazine. ঠিক আছে, তাহলে চলো আমরা একটা দেয়াল পত্রিকা তৈরির কাজ শুরু করি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবং দুই নাম্বার যে ডায়ালগটা আছে সেটা আমরা একটু আবার পড়ে নিই। You and your friends want to buy a gift for your teacher on his or her birthday. Okay, অর্থাৎ তুমি ও তোমার বন্ধুরা তোমাদের শিক্ষকের জন্য তার জন্মদিনে একটা উপহার কিনতে চাও, এটা নিয়ে এই ডায়ালগটা। তাহলে চলো এই ডায়ালগটা আমরা পড়ে নিই। মাইসেলফ, আমি নিজে বললাম, you know, তুমি জানো, tomorrow is the birthday of our class teacher, so we have to buy a gift for him, what should we do? অর্থাৎ তোমরা জানো আগামীকাল আমাদের শ্রেণী শিক্ষকের কি বার্থডে মানে জন্মদিন, তাই তার জন্য একটা উপহার কিনতে হবে, কি করা যায় বলো তো? সুমাইয়া বলল, I think we should buy a nice tie for him which will suit him very much. আমি মনে করি তার জন্য একটা টাই কেনা উচিত যেটা তাকে খুব মানাবে। সাদিয়া বলল, I think it will not be suitable. Why don't we buy a fountain pen? আমার মনে হয় এটা ঠিক হবে না, আমরা একটা ঝর্ণা কলম কিনছি না কেন? মালিহা বলল, Well, how about a notebook? চলো একটা নোটবুক কিনে দিলে কেমন হয়? মাইসেলফ, আমি নিজে বললাম, Anything of our choice can be bought. অর্থাৎ এনিথিং অফ your choice, তোমাদের পছন্দগুলোর মধ্যে যে কোনো একটা কিছু কেনা যেতে পারে। Can be বট, কেনা যেতে পারে। বাট I think, কিন্তু আমি মনে করি, the gift should be something essential and extraordinary within an affordable price. আমার মনে হয় এটা হতে হবে কি আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে প্রয়োজনীয় এবং অসাধারণ কিছু। প্রয়োজনীয় মানে হচ্ছে এসেনশিয়াল, এক্সট্রা অর্ডিনারি মানে হচ্ছে অসাধারণ। ওকে, সুমাইয়া বলল, From this point of view, এদিক দিয়ে ভাবলে, a notebook may be the best choice. একটা নোটবুক সবচেয়ে ভালো পছন্দ হবে। সাদিয়া অ্যান্ড মালিহা বলল, ওকে, মানে ঠিক আছে বা বেশ। মাইসেলফ, আমি বললাম, Then let's go to our school shop and buy a nice book notebook for our class teacher. তাহলে চলো আমরা আমাদের বিদ্যালয়ের দোকানে যাই এবং আমাদের শ্রেণী শিক্ষকের জন্য একটা চমৎকার নোটবুক কিনে আনি। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।